ঠাকুর তৈরিতে সর্বপ্রথম যেটা ভূমিকা পালন করে সেটা হলো ঠাকুরের মুখ। তো নমস্কার বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য একটা চমৎকার ভিডিও নিয়ে আসলাম। এটা দেখে তোমরা বুঝতেই পারছো। এখন আমি একটা মুখ তৈরি করছি, এটা মেয়ে মুখ হবে। এই মুখটা যে কোনো মেয়ে প্রতিমাতে ব্যবহার করা যাবে। মুখটা আমি সম্পূর্ণ করছি একেবারে আঠা মাটি দিয়ে, যে এঁটেল মাটিটা, কালো মাটি বলি আমরা, মাটিটা আসে একটু দূর থেকে আমাদের এখানে। তো মুখটা আমি যে তৈরি করছি, আমি কিন্তু শুরু থেকেই মুখের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, কিভাবে মাটিটা নিলাম, কিভাবে আমি গঠনটা করছি, সম্পূর্ণ জিনিসটাই কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এই মুখের সাইজটা হবে 10 আঙুল, আমরা মুখের মাপ আঙুল অনুযায়ী হয়, এটা 10 আঙুল মুখ হবে। মুখটা আমি সম্পূর্ণ এখন রাফ করে মুখটার গঠন আমি যেভাবে আমি করে থাকি প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখাই, যে কোনো জিনিস আমি করতে গেলে প্রথম আমি রাফ করে পুরো জিনিসটা করে ফেলি। এখন যেটা আমি করছি, পরে একটু টেনে যাবার পরে যখন আমি এটাকে বলবো মাজা ঘষা, আমরা বলি মাজা ঘষা, তো মেজে বা রিসাইজ করে যখন আমি এটাকে পুরোপুরি গঠনে আনবো তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। তো এইভাবে আমি এই কাজগুলো করে থাকি। মুখ অনেক অনেক শিল্পীরা আছে বা আমিও করি, ডাইস থেকে তুলে নিয়েও আর এক রকমভাবে হয়, সেটা আমি দেখালাম না, অন্য একদিন দেখিয়ে দেবো। ধরে রাখুন একটা ছাঁচ থেকে আমি মুখটা তুললাম, তুলে আমার মতন আমি মাটি ধরিয়ে মুখটা আমি চেঞ্জ করে ফেললাম যেরকম আমি চাইছি, তো সেইভাবে করা যায়। আর এটা আমি যেটা করছি, এটা ভিত করে মুখ করা, মানে একদম শুরু থেকে মাটি দিয়ে করা, এইভাবে একটু দেরি হয়। আর ছাঁচ থেকে তুলে নিলে মাটি ধরিয়ে করলে ওটা একটু তাড়াতাড়ি হয়। আমি এর আগে কিছু মুখ তৈরি করা দেখিয়েছিলাম এবং অসুরের মুখ তৈরি করাও আমি দেখিয়েছি। আগামীতে আরও কিছু দেখাবো, আরও অসুরের মুখ কিভাবে তৈরি করে, ঠাকুরের মুখ কিভাবে তৈরি করে, প্রত্যেকটা ভিডিওই আপনাদের সামনে আমি তুলে ধরবো, এইভাবেই তুলে ধরবো। আপনারা যেভাবে সহযোগিতা করছেন এইভাবে একটু সহযোগিতা করে যাবেন, আশা করি সব রকম ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাজের মধ্যে কাজ করতে করতে ভিডিও করা, ভিডিও রেকর্ডিং করা কতটা কঠিন ব্যাপার, এটা একমাত্র যারা করে তারাই বুঝতে পারবে। আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করি। একটু যদি আপনারা একটু লাইক দিয়ে কমেন্ট করে একটু সহযোগিতা করেন তবে কি হয়, আর একটু উৎসাহিত হই এবং আমার এই কষ্টটা আর কি তখন মুছে যায়। এটাই। যাক, ভিডিওগুলো আপনারা দেখেন, এটাই সবথেকে বড় ব্যাপার, সময় নষ্ট করে আপনাদের। যাই হোক, ভালো থাকবেন, এখন এই পর্যন্তই থাক।